DREAM JOB YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। তো এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট যে প্রথম পর্যায়ের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে আগামী শুক্রবার। আগামী শুক্রবার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ হবে এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশের মধ্য দিয়েই SLST-র সাক্ষাৎকার এবং ডেমনস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে এবং একাদশ দ্বাদশের ফল প্রকাশের পর নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ নাগাদ নবম এবং দশমের ফল প্রকাশও হবে। এবং আরও একটি খবর উঠে এসেছে, সেটি হচ্ছে মাদ্রাসা সার্ভিস সংক্রান্ত, যে মাদ্রাসা সার্ভিস কমিশন তাদের স্কুলগুলোতে মোট কত শিক্ষক এবং অশিক্ষক শূন্যপদ রয়েছে তা জানার জন্য একটা স্কুলগুলোকে চিঠি দিয়েছে। 14ই নভেম্বরের মধ্যে তারা যেন প্রত্যেকে একটা ড্রাফট, একটা শূন্যপদ কতগুলো রয়েছে শিক্ষক এবং অশিক্ষক, সেই তালিকা যেন পাঠায়, এই সংক্রান্ত একটি নোটিফিকেশান জারি করেছে। এটি দিন দর্পণ পত্রিকা সূত্রে আমরা পেয়েছি। তারা জানাচ্ছে যে হয়তো মাদ্রাসা সার্ভিস কমিশনও খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে। তো এই তিনটি আজকে আপডেট উঠে এসেছে, মাদ্রাসা সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ নতুন করে এবং প্রথম পর্যায়ে 11 এবং 12-এর ফল প্রকাশ হবে SLST, এবং দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে নবম এবং দশম শ্রেণীরও ফল প্রকাশ করবে বলে ABP আনন্দ সূত্রে আমরা এই খবরটি পেয়েছি। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।